আসসালামু আলাইকুম ইব্রান। কখনো কি চেয়েছো সব ঝামেলা ভুলে কোথাও হারিয়ে যেতে, যেখানে শুধু নীরবতা কথা বলে আর প্রকৃতি শোনায় গান? এই যাত্রা সেরকমই এক গল্প। আমি ঘুরে এসেছি টাঙ্গুয়ার হাওর জলরাশি, নীলাদ্রি নীলাভ স্বপ্ন, লাকমাচূড়ার সবুজ পাহাড়, জাদুকাটা নদীর শান্ত ধারা আর বারিক্কা টিলার রঙিন সৌন্দর্য। চলো আমায় অনুসরণ করো এই অনন্য ভ্রমণে। তো গাইস, টাইটেল, থাম্বনেল এবং ইন্ট্রো দেখে বুঝে গিয়েছেন আজকের ব্লগটা কি নিয়ে হতে চলেছে। আজকের ব্লগটা হতে চলেছে দুদিন এক রাতের জন্য প্রিমিয়াম হাউস বোটে টাঙ্গুয়ার হাওরে ভ্রমণ করতে গিয়ে আমার কি কি সমস্যার সম্মুখীন হতে হয়েছে আর কোন কোন জায়গায় ঘুরতে পেরেছি, কত টাকা আমার খরচ হয়েছে, কি কি খাবার পেয়েছি, তো এই সব কিছু নিয়ে আজকের ব্লগ। চলো শুরু করা যাক। তো গাইস, আমি ছোট্ট একটা ভুল করে ফেলেছি, তাই জন্য আপনাদের কাছে সরি, কারণ আমি বাসা থেকে বের হয়ে বোটে ওঠার আগ পর্যন্ত ভিডিও আমি করতে পারি নাই। Sorry guys. আমার এই যাত্রার রাজপ্রাসাদ ছিল নবাব। টাঙ্গার হাওরের শান্ত জলে ভেসে বেড়ানো এই হাউসবোট শুধু একটি হাউসবোট নয়, এটা ছিল কিছুটা স্বপ্ন, কিছুটা শান্তি আর অনেকখানি ভালোবাসা। প্রকৃতির মাঝে এই নবাবে বসেই আমি উপভোগ করেছি সূর্যোদয়, জলতরঙ্গ আর জীবনের চুপি চুপি চলা পথ। আর এখন আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন সেটা হলো জাদুকাটা নদী, সুনামগঞ্জের এক অমূল্য রত্ন। এর নীল সবুজ পানি, পাহাড় ঘেঁষে বয়ে চলা ধারা আর নীরবতা সবকিছু আলাদা একটা শান্তি দেয়। এখানে আসলে বুঝতে পারবেন প্রকৃতির আসল জাদু কাকে বলে। আমি অনেক জায়গায় ঘুরেছি, কিন্তু জাদুকাটা নদীর মতো এত সুন্দর, এত শান্ত নদী খুব কমই দেখেছি। তো গাইস, কথা বলতে বলতে চলে আসলাম শিমুল বাগানের পাশে। এই জায়গাতেই হাউস বোটটা রাখবে আর আমাদের জন্য অপেক্ষা করবে। তো আমি নেমে যাচ্ছি শিমুল বাগানে হেঁটে হেঁটে যাওয়ার জন্য, কারণ শিমুল বাগান একটু দূরে। তো এইখান থেকে আমার হেঁটে হেঁটে যাওয়া লাগবে। দেখতে পাচ্ছেন আমার হাউস বোট গুলো এখানে গেছে। যারা যারা শিমুল বাগানে আসছে সবার হাউস বোট গুলো ঠিক এই জায়গাতে রাখা হয়। তারপর এখান থেকে হেঁটে হেঁটে যেতে হয় শিমুল বাগানে। তো আমাদের সাথে আছেন আমাদের কিছু বড় ভাইয়া, ওনারা আবার বাংলাদেশে যে মারামারির জন্য বিখ্যাত ওই এলাকার মানুষ। আপনারা গেস করে নেন ওরা কোন এলাকার মানুষ হতে পারে। তো বড় ভাইয়েরা হচ্ছে সুনামগঞ্জের মেহমান, তো ওনাদেরকে নিয়ে হাঁটতে হাঁটতে শিমুল বাগানে চলে যাচ্ছি। আর শিমুল বাগানে যাওয়ার পথে যে রাস্তাটা, নদী ঘেঁষে পাহাড়, কি সুন্দর একটা ভিউ, এটা উপভোগ করবেন। আর আমরা চলে আসলাম শিমুল বাগানে। এখানে আবার ঢুকতে গেলে টিকিট সংগ্রহ করা লাগে। প্রথমত এটার টিকিট ছিল বিশ টাকা মূল্য, এখন আবার বেড়ে এটার মূল্য হয়ে গেছে পঞ্চাশ টাকা। আমার যুক্তিতে এটা ভালো হয় নাই, কারণ শিমুল বাগানে ঢুকতে গেলে পঞ্চাশ টাকা এটা ব্যয় করা এটা একটা ব্যয়বহুল খরচ হতে পারে। আমরা তো ঢুকে গেলাম, হয়তো অনেকেই ঢুকতে পারে না পঞ্চাশ টাকার কারণে। তো টিকিট সংগ্রহ করে ফেললাম। আর ফার্স্ট টাইম আমি ক্যামেরার সামনে আসলাম, কারণ আমার কখনো এইভাবে ব্লগের মাধ্যমে আমি ক্যামেরার সামনে আসি নাই, তো ফার্স্ট টাইম আসলাম, একটু তো লজ্জা লাগবেই। তো আমি কথা বলতে বলতে আবারও ঢুকে পড়লাম শিমুল বাগানে। তো শিমুল বাগানকে সবাই চেনে তার লাল সবুজ ফুলের জন্য, কিন্তু আজ আমি এসে এক ভিন্ন সময়ে, যখন গাছের ফুল নেই, আছে কেবল সবুজ পাতা আর নীরবতা, এই নীরব শিমুল বাগানও তার মতো করে গল্প বলে, যেখানে রং নেই কিন্তু শান্তি আছে, যেখানে ভিড় নেই কিন্তু প্রকৃতির ছোঁয়া আছে। তো বন্ধুরা, আমি এখনো শিমুল বাগানে আছি। এখন ফুল নেই, কিন্তু জায়গাটা একটা আলাদা সুন্দর আছে। চারপাশটা একদম শান্ত, ফ্রেশ বাতাস, এখানে একটু হাঁটলে মন ভালো হয়ে যায়। তোমরা যারা ভাবছো শুধু ফুল দেখতে আসতে হয়, না ভাই, এরকম অফ সিজনেও আসা যায় রিফ্রেশ হতে। শিমুল বাগানে ঘুরতে গিয়ে হঠাৎ দেখা হয়ে গেল সোহাগ ভাইয়ের সঙ্গে। বাস্তবে উনি ততটাই অনুপ্রেরণামূলক, এই মুহূর্তটা জীবনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। তো ভাই, শিমুল বাগান থেকে বের হতে না হতেই শুরু হয়ে গেল অ্যাডভেঞ্চার। জুতা ছিঁড়ে গেছে, হাঁটবো না উঠবো বুঝতেছি না, কিন্তু থামা যাবে না, কারণ এবার গন্তব্য বারিক্কা টিলা। দেখি জুতা না থাকলে ভ্রমণ থেমে যায় কিনা। তো শিমুল বাগান থেকে বের হয়ে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার মেহমানদেরকে নিয়ে চলে যাচ্ছি বোটে। এখন আমাদের পরবর্তী গন্তব্য বারিক্কা টিলা। তো আমরা বারিক্কা টিলা যাওয়ার পথে নৌকাতে একটু চা নাস্তা করে নিলাম আর প্রকৃতিটাকে একটু উপভোগ করলাম। তো অবশেষে আমরা চলে আসলাম আমাদের দ্বিতীয় স্পট বারিক্কা টিলা। তো এই ঘাটে আমাদের নৌকা থাকবে, আর আমরা চাইলে হেঁটে বারিক্কা টিলার উপরে উঠবো অথবা বাইকে করে উঠবো, এটা আমাদের উপর ডিপেন্ড করে। তো আমি মিস্টেক করে ফেলছিলাম, প্রথমে ভাবতেই পারিনি যে বারিক্কা টিলা এতটা কাছে আর হেঁটে গেলে প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করা যাবে। তো আমি প্রথমে বাইকে করে চলে গিয়েছিলাম, পরে যখন বুঝতে পারছি যে এটা একটা সুন্দর এরিয়া, এখানে হাঁটতে ভালো লাগবে, তো পরবর্তী সময়ে আমি হেঁটে হেঁটেই নামছি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা বাইকে করে না যেয়ে হেঁটে হেঁটে যান, হেঁটে হেঁটে গেলে প্রকৃতির ভিউটা নিতে পারবেন। তো বন্ধুরা, অবশ্যই চলে আসলাম বারিক্কা টিলার উপরে। আর বারিক্কা টিলার উপরে দাঁড়িয়ে এখন মনে হচ্ছে প্রকৃতি যদি কারো ভালোবাসা হয় তবে তার নাম হতো সুনামগঞ্জ। তো আমরা ছবি তোলার উদ্দেশ্যে একটু সামনে এগিয়ে যাচ্ছিলাম, তখনই আমাদের বাংলাদেশ বিজিবি ভাইয়েরা ভিজিট করতে আসছে, ওনাদের স্যার। তো সামনে গিয়ে ছবি তোলা যাবে না, দশ মিনিট পরে যেতে হবে, কারণ যেই অফিসার আসছে উনি চলে গেলে তো বিজিবি ভাইয়েরাও চলে যাবো, পরে আমরা গিয়ে ছবি তুলবো। তাই আমিও সরে গিয়েছিলাম, ভাবছিলাম যে দশ মিনিট পরে আবার আসবো, কিন্তু আমার কাছে সময় ছিল না, আমার আবার হাউস বোটে ফিরে যেতে হবে, তাই আর ছবি তোলা হলো না। এইটা হচ্ছে ইন্ডিয়ার বাংলাদেশের বর্ডার। বারিক্কা টিলা এ যেন সবুজে মোড়া এক নিঃশব্দ ভালোবাসা। উঁচু থেকে যখন চারপাশে তাকাই দেখি নদী, পাহাড় আর অসীম নীল আকাশ একসাথে মিশে গেছে। এখানকার বাতাসে এক ধরনের প্রশান্তি আছে যা শহরের কোলাহলে হারিয়ে যাওয়া আত্মাটাকে জাগিয়ে তোলে। এই সৌন্দর্য শুধু চোখে নয়, এটা হৃদয়ের অনুভব করতে হয়। তো ভাই, এখন বিদায় নিচ্ছি বারিক্কা টিলা থেকে। পাহাড়ের বাতাস, সবুজের শীতলতা আর এক টুকরো শান্তি নিয়ে এবার নামছি নিচে। আজকে রাত কাটাবো জাদুকাটা নদীর পাশে, নদীর জলে ভেসে থাকা এক টুকরো বোটে। প্রাকৃতিক বুকে রাত কাটানোর মতো অনুভূতি বলার না, শুধু অনুভবের।
তো বারিক্কা টিলা থেকে এখন নেমে এলাম নিচে, আর এখন উঠছি আমার আজকের ঘর নবাব নামে হাউস বোটে। এই বোটটা ভাসবে জাদুকাটা নদীর বুক দিয়ে আর যাবে নদীর অন্য পাশে, যেখানে একটা ছোট্ট বালুচর ঘাটে অপেক্ষা করছে। সেই ঘাটে আজকে রাত কাটবে, নদীর মাঝখানে নীরব একটা চরে, শুধু আমি আর প্রকৃতি।
তো গতকাল রাতে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়েছিলাম, তাই ভিডিও করতে পারি নাই। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করতে বের হয়ে গেছি প্রকৃতির মাঝে, আর প্রকৃতির মাঝখানে দাঁত ব্রাশ করার মজাটাই আলাদা। তো দাঁত ব্রাশ করার পরপরই আমাদেরকে খাবার দেওয়া হয়েছে, আর দেখতে পাচ্ছেন সকালের খাবার কি কি আছে আমাদের জন্য। সকালের খাবার আছে ভুনা খিচুড়ি, তার সাথে মাংস দিয়ে ভুনা খিচুড়ি খিচুড়িটা করা হয়েছে, আর সাথে একটা চাটনি আর দু পিস শসা, একটা লেবু।
তো ভাই, খাওয়া দাওয়া শেষ, একটা শান্ত সকাল কাটলো নদীর পাড়ে। এখন আবার রওনা হচ্ছি আমার প্রিয় জায়গা নীলাদ্রি লেকের দিকে। চলো দেখি নীলাদ্রির জলে এবার কি জাদু লুকিয়ে আছে।
তো একটা লম্বা যাত্রা শেষে আবারও চলে এলাম নীলাদ্রি লেকে। এবার বোট থেকে নামছি, চেনা সেই নীল জল, বাতাসের গন্ধ সব যেন আগের থেকেও আপন লাগছে। এই জায়গা।
জায়গাটার সাথে এক ধরনের আত্মার সম্পর্ক তৈরি হয়ে গেছে। আমি তো ভেবেছিলাম টিলার উপরে ওঠা কঠিন হবে, কিন্তু তার চেয়েও বড় বাধা এই ভদ্রলোক সামনে হেঁটে যাচ্ছে, যেন ওর পিছনে আমি ক্যামেরাম্যান। আমি এখন দাঁড়িয়ে আছি নীলাদ্রি লেকের একদম উপরে। সামনে তাকালেই পাহাড় আর নিচে তাকালেই নীল জল। এমন দৃশ্য আমার লাইফে খুব কমই দেখেছি। এক কথায় চোখের আরাম আর মনের শান্তি একসাথে। যারা আসেননি তাদেরকে বলি, ভাই একবার হলো নীলাদ্রি লেকে এসে ঘুরে যান, কারণ তখন আপনাদের কাছে টাকা হবে কিন্তু ঘোরার মতো সময় হবে না। তাই সময় থাকতে ঘুরে যান। তো নীলাদ্রি লেকে ঘোরাঘুরি শেষ করে আসার সময় ভিডিও করতে পারি নাই। পরে আমরা নৌকাতে এসে ঢাকার যে বড় ভাইয়েরা আছে তাদেরকে সাথে নিয়ে একটু মজা করে নিলাম। তো দেখতে পারতেছেন সবাই মিলে নাচানাচি করছে, আর আমরা রওনা দিয়ে দিলাম সুনামগঞ্জের উদ্দেশ্যে। তার ভিতরে আমাদের খাওয়া দাওয়া শেষ করে নিলাম। আমরা যে হাউস বোটে গিয়েছিলাম তার নাম ছিল নবাব। নামের মতোই রাজকীয় অভিজ্ঞতা ছিল। পুরো প্যাকেজটা ছিল দুই দিন এক রাত, আর একজনের খরচ ছিল ছয় হাজার পাঁচশো টাকা। এই টাকার ভেতরে ছিল তিন বেলার খাবার, রাতের ঝালমুড়ি আর আনলিমিটেড চা। সত্যি বলতে চায়ের পরিমাণ দেখে মনে হচ্ছিল শুধু চা খেয়ে দিন পার করে যাবে। দুপুরে ছিল টাটকা আনারস, খাবারের পরে ছিল ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক, আর সবচেয়ে ভালো লাগার বিষয় বোটে ওঠার সময় ফলের জুস দিয়ে welcome করে, যেটা পুরো ট্রিপের শুরুতে একটা রিফ্রেশিং ফিল দেয়। সব মিলে প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখানে এমন একটা সার্ভিস, এটা ছিল আমার কাছে পুরো একটা লাক্সারি ইন নেচার এক্সপেরিয়েন্স। তো এই ছিল আমার ছোট্ট একটা ভ্রমণ, টিলার চূড়া, নদীর ঢেউ আর কিছু মনে রাখার মতো মুহূর্ত। আশা করি তোমরাও আমার সাথে অনুভব করতে পেরেছো এই ভ্রমণের প্রতিটা ধাপ। এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো গল্প, নতুন কোনো ভ্রমণে। ভালো থাকো, পাশে থাকো।
আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আল্লাহ হাফেজ।